একটা হচ্ছে যে ওর নামে দুইটা মামলা আছে, সেটা হচ্ছে ওনার নামে দুইটা মামলা আছে
এই মোবাইলটা একটু দাদা নিচে নামান মোবাইলটা।
বৈষম্যবিরোধী আন্দোলনের সময়, একটা হচ্ছে শেষের দিকে মার্ডার মামলা, আর একটা হচ্ছে হত্যার চেষ্টা মামলা। দুইটা মামলা আছে, দুইটা মামলা তো এখানে আছে। আমরা ওইটা টিমও যত সময় আসছে যতটুকু জানি যে টিম আসছে, টিম নিয়ে যাবে। কিন্তু আর একটা বিষয় আপনাদের একটু মাথায় দেওয়া উচিত, এরকম যেই হোক, সে তার নামে মামলা থাকুক না থাকুক, সে কোন পন্থী না পন্থী, এগুলো যদি মনে হয় যে না সে হচ্ছে অপরাধী বা সে এই ওই সময় তার নেগেটিভ রোল ছিল, সেটা কিন্তু আপনারা পুলিশকে কিন্তু বলতে পারবেন।
পিছনে নেন, বড় করে নেন ফ্রেমটা।
ধন্যবাদ, এটা আমরা অবশ্যই
ইনফরমেশন আমি বলি, আমার কথাটা বলতে দেন, যে তথ্যটা আমাকে পুলিশকে দিতে, আপনারা প্রয়োজন হলে রাখেন, কিন্তু নিজে এই যে তাকে অ্যাসল্ট করা, নিজে আইন হাতে তুলে নেওয়া, এই কাজগুলো কোনোভাবে
একটু পিছনে যান সবাই, ফ্রেমটা বড় হোক। একটু পিছিয়ে আসেন, ফ্রেমটা বড় হোক।
আমরা আইন হাতে তুলি নাই, আমরা আপনাদের হাতে দিয়ে দিচ্ছি।
না না। এটা যদি এই যে আমি যেটা ফেসবুকে দেখেছি যে কিছু ছেলে পেলে এগুলো তাকে হচ্ছে হেনস্থা করছে,
এটা ওই যে আমরা যখন থানায় নিয়ে আসছি বা পুলিশও ছিল আমাদের সাথে, তখন ওই রিক্সাওয়ালা, ভ্যান চালক ওরা এগুলো করছে।
না এটা আমি বলি এখন বাংলাদেশ, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যদি সেভ করে থাকেন তাহলে তো ভেরি গুড, কিন্তু বাংলাদেশের এমন অবস্থা তৈরি হয় না বা আমরা করতে হতে দিতেও চাই না যে ললেস একটা কান্ট্রি হতে তো পারে না।
আমরা আরো সেভ করছি, আমরা সেভ করছি। না না
এখন এখানে আইন আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, সবাই আছে।
না পারে না,
এখানে যদি কোনো কিছু হয় আপনারা খবর দেন অথবা আমাদেরকে তথ্য দেন, আমরাই ধরবো, আপনারা সহযোগিতা করবেন।
কিন্তু আমরা সহযোগিতা করি।
কিন্তু ঘটনা হচ্ছে ওইটাকে যদি কেউ থাকে, আমি বলি যদি কেউ এরকম মনে হয় যে সে হচ্ছে এই দোসর ছিল, অমুক ছিল, তমুক থাকতেই পারে, সেটা তো নিয়ে আসা পুলিশ দেখবে, তাই না?
আমাদের একটা দুঃখজনক বিষয় হলো
লাগাই দেন,
আমরা আপনাদের
এইটা যদি আপনারা নিজের হাতে তুলে নেন, এখানে কেউ যেন এইটা সবাইকে ডিসকারেজ করেন যে এই ধরনের ঘটনা যেন না ঘটায়, যে নিজের হাতে আইন তুলে নিবে না। এটা আইনের জন্য আইনের লোক আছে, অনেক এজেন্সি আছে, তাদের সাথে কথা, তাদেরকে দেন, তারা দেখুক, দেখে যদি মনে হয় তাহলে আমরা কোর্টে সোপর্দ করবো, সমস্যা নাই। কিন্তু এটা যদি নিজেরা তুলে নেন, হ্যাঁ।
আমরা আপনাদের সহযোগিতা করতে চাই, আমরা আপনাদের সহযোগিতা করতে চাই।
আর এখানে শোনেন, এখন আমি যতটুকু জানি, আমি ভিতরে দেখতেছি, এটা হচ্ছে এই টিম একটা চলে আসছে, আমি হচ্ছে ডিসি গুলশানের সাথে কথা বলছিলাম, তো চলে আসছে, তারা আগে পাঠাই দিচ্ছে, আমরা তার কাছে চলে যাবো।
তাকে আপনারা আইনের আওতায় আনছেন এবং আইনে যথাযথ ব্যবস্থা গ্রহণ করছেন, এটা আমাদের নিশ্চিত করেন।
ওটাই,
আমরা এটা নিশ্চিত হতে পারছি না দেখে এখানে বসে আছি।
ওটা নিশ্চিত হয়ে গেছে। কিন্তু ঘটনা হচ্ছে আমি যেটা নিশ্চিত করতে বললাম ওইটা হচ্ছে বড় ঘটনা, এটা হচ্ছে এই
আমরা আইন কাউরে নিজের হাতে তুলে দিতে দিব না, আমাদের জীবন থাকতে আমরা এটা করতে দিব না,
সেটাই আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হয় এরকম কোনো কাজই করা যাবে না, ঠিক আছে?
আমরা করবো না ইনশাল্লাহ।
দেশটাকে তো আমরা ওই যে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করতে পারবো না, ঠিক আছে?
না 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 না,
আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আরেকটা বিষয়, আমরা সংবাদকর্মীরা, আমরা সাংবাদিকরা এখানে আসছি, আমরা সাংবাদিকরা আসছি, এখন পর্যন্ত একজনটাও ঢুকতে দেওয়া হয় নাই, এর কারণটা একটু বলবেন।
আমরা সরকারকে সর্বোচ্চ সহযোগিতা করতে চাই, সর্বোচ্চ সহযোগিতা আপনাদের করতে চাই আমরা। কিন্তু আমাদের একটা কথা আছে, এক মিনিট, আমাদের একটা কথা আছে, সেটা হইলো আমরা বিভিন্ন সময় স্বৈরাচারের বিভিন্ন দোসর যাদের নামে মামলা আছে তাদেরকেও ধরে আমরা কিন্তু সঠিক সময়ে আপনাদের সেই সহযোগিতা পাই না।
আলো আসতেছে, মুখ অন্ধকার হয়ে গেছে,
আপনারা সঠিক সময় যদি না পৌঁছেন তাইলে তো সমস্যা।
অনেক সময় আমরা এই স্বৈরাচারের অনেক দোষীকে ধরেছি, কিন্তু সেখানে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী আসতে আসতে তারা আবার পালায় গেছে।
আরে ওইখানে
আমরা চাই যে আমরা আপনাদের সহযোগী হতে চাই, আমরা আপনাদের সহযোগী হতে চাই, আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভূমিকাই দেখতে চাই। কোনো
ইনশাল্লাহ দেখবেন আমরা আছি, আমার নাম্বারটা থাকলে একটু দিয়ে প্রয়োজন হলে আমি নিজে আসবো। যান।